হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমাদের দেশে আখের রস খুবই পরিচিত ও জনপ্রিয়। বিশেষ করে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আখের রস পান করলে যে আরাম লাগে তা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু এই আখের রস কি শুধু সুস্বাদুই, নাকি এর স্বাস্থ্যগত উপকারিতাও আছে? আর আমরা কি জানি অতিরিক্ত আখের রস খেলে কি হতে পারে? আজকের ভিডিওতে আমরা আখের রসের উপকারিতা এবং অতিরিক্ত আখের রস খেলে কি হয় এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে আমি বলবো এমন কিছু তথ্য যা জানলে আপনি অবাক হবেন। চলুন প্রথমে জেনে নিই আখের রস আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এক, তাৎক্ষণিক শক্তি যোগায়। আখের রসে থাকা প্রাকৃতিক সুগার আমাদের শরীরে দ্রুত শক্তি যোগায়। বিশেষ করে গ্রীষ্মকালে যখন শরীর ক্লান্ত থাকে, তখন এক গ্লাস আখের রস নিমিষেই চাঙ্গা করে তোলে। এটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট হিসেবেও কাজ করে। দুই, হজমে সহায়তা করে। আখের রসে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে এবং হজমতন্ত্রকে সুস্থ রাখে। তিন, ডিহাইড্রেশন রোধ করে। গরমের দিনে ঘামের সাথে শরীর থেকে প্রচুর পানি ও লবণ বেরিয়ে যায়। আখের রস শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। চার, লিভারের স্বাস্থ্য ভালো রাখে। এটি জন্ডিসের মতো রোগের ক্ষেত্রে বেশ উপকারী বলে মনে করা হয়। আখের রস শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আখের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা বিভিন্ন রোগ থেকে আমাদের রক্ষা করে। ছয়, ত্বককে উজ্জ্বল করে। আখের রসে থাকা গ্লাইকোলিক অ্যাসিড ত্বকের জন্য উপকারী। এটি ব্রণ কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করতে পারে। এত সব উপকারিতা থাকা সত্ত্বেও যে কোনো কিছুর অতিরিক্তই কিন্তু খারাপ। আখের রসও এর ব্যতিক্রম নয়। এবার জেনে নিন অতিরিক্ত আখের রস খেলে কি কি সমস্যা হতে পারে। এক, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে। আখের রসে প্রাকৃতিক চিনি থাকলেও এর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ উচ্চ, অর্থাৎ এটি রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। এমনকি সুস্থ মানুষেরও অতিরিক্ত সেবনে ইনসুলিন রেজিস্ট্যান্স বা টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। দুই, ওজন বাড়ায়। আখের রসে ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে বেশি। নিয়মিত এবং অতিরিক্ত আখের রস পান করলে তা ওজন বাড়াতে সাহায্য করতে পারে, যা স্থূলতা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। তিন, দাঁতের সমস্যা। আখের রসে থাকা উচ্চ চিনি দাঁতের ক্ষয় এবং ক্যাভিটির কারণ হতে পারে, যদি সঠিকভাবে মুখের যত্ন না নেওয়া হয়। চার, দূষণের ঝুঁকি। অনেক সময় খোলা জায়গায় আখের রস তৈরি করা হয়, যেখানে স্বাস্থ্যবিধি পুরোপুরি মানা হয় না। এতে ব্যাকটেরিয়া বা অন্যান্য দূষণকারী পদার্থ রসের সাথে মিশে গিয়ে ডায়রিয়া বা অন্যান্য পেটের পীড়ার কারণ হতে পারে। পাঁচ, রাসায়নিকের উপস্থিতি। কিছু ক্ষেত্রে আখের চাষে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়।
যদি আখ ভালোভাবে পরিষ্কার না করা হয়, তবে এই রাসায়নিকের কণা রসে মিশে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাহলে কি বুঝলেন? আখের রস নিঃসন্দেহে একটি উপকারী পানীয়, তবে পরিমিত পরিমাণে সেবন করাই বুদ্ধিমানের কাজ। এবার আসুন জেনে নেই দিনে কতটুকু আখের রস খাওয়া নিরাপদ। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দিনে এক গ্লাস আখের রস যথেষ্ট। তবে ডায়াবেটিস রোগী বা যারা ওজন কমাতে চান, তাদের আখের রস এড়িয়ে চলাই ভালো। এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে আখের রস কিনুন বা বাড়িতে তৈরি করুন। তাজা আখের রস পান করুন, কারণ এটি দ্রুত নষ্ট হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আখের রস নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।